হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল beauty tips and ট্রিক্সে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার ভিডিওটি সেই সব আপুদের জন্যে যারা নিজেদের ডিলডিলে ঝুলন্ত স্তনকে টাইট করে নিজেদেরকে সুন্দর করতে চান। বিভিন্ন কারণে মেয়েদের স্তন ঝুলে পড়ে, হরমোনগত সমস্যা থাকলে, হঠাৎ করে অতিরিক্ত ওজন বৃদ্ধি পেলে এবং সন্তান জন্মদানের পর সন্তান জন্মদানের পর বুকে দুধ চলে আসায় স্তন বড় হয়ে যায় এবং দুধ শুকিয়ে যাওয়ার পরে স্কিনে টান পড়ে এবং স্কিন ঝুলে পড়ে। আর এসব কারণে স্তন ডিলডিলে ও ঝুলন্ত হয়ে পড়ায় স্তনের শেপ নষ্ট হয়ে যায় এবং নিজেদের সৌন্দর্যকে নষ্ট করে দেয়, যা খুবই বেমানান দেখায়। তাই আজ আমি আপনাদেরকে শেয়ার করব অসাধারণ একটি রেমেডি এবং আমি আজকে দেখিয়ে দিব কিভাবে এই রেমেডিটি ব্যবহারে মাত্র পনেরো মিনিটে ডিলডিলে ঝুলন্ত স্তন টাইট ও সুগঠিত করতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি শেষ অবধি দেখে এই রেমেডিটি তৈরি করার এবং ব্যবহার করার সঠিক নিয়মটি জেনে নিন।
তবে হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তো, আর বেল আইকনে ক্লিক করে নিন, যেন আমার দেওয়া আপনার জন্য উপকারী সব নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান।
এই রেমেডিটি তৈরি করার জন্য একটি বাটিতে দু চা চামচ অলিভ অয়েল নিব। অলিভ অয়েলের মধ্যে অলিক, লাইনোলিক ও পালমাটিক নামে তিনটি অ্যাসিড রয়েছে, যা অ্যান্টি এজিং প্রপার্টি তৈরি করায় এটি স্কিনের ঝুলে পড়া ভাবকে রিপেয়ার করে স্তনকে টাইট করে তুলবে। এরপর আমরা এর মধ্যে নিব দুই চা চামচ নারিকেল তেল। নারিকেল তেলের মধ্যে রয়েছে স্কিন টাইটেনিং প্রপার্টি, যা ঝুলে পড়া স্তনকে টাইট করে স্তনের দাগকে মুছে দিবে এবং মসৃণ করে তুলবে। এরপর আমি এখানে অ্যাড করব এক চা চামচ অ্যালোভেরা জেল। স্তন ডিলডিলে হয়ে ঝুলে পড়লে তার মধ্যে এক ধরনের ফাটা দাগ দেখা দেয়। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে ময়শ্চারাইজিং প্রপার্টি, যা স্তনের এই ফাটা ভাবকে দূর করে দিয়ে স্তনকে মসৃণ করে তুলবে। এর মধ্যে আমি আরও অ্যাড করব একটি ভিটামিন ই। আমাদের স্কিন ঝুলে পড়া এবং ঢিলে হয়ে যাওয়ার আরও একটি কারণ হচ্ছে ফ্রি রেডিক্যালসের অ্যাটাক। ভিটামিন ই বডি স্কিনে ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে ফাইট করে স্তনকে টান টান করে তুলবে। এবার আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এই রেমেডিটি তৈরি করা খুবই সহজ এবং এটি অত্যন্ত কার্যকর একটি রেমেডি। এটি যে কোনো বয়সের নারীদের ঝুলে পড়া স্তনকে টাইট করতে খুব কার্যকরভাবে কাজ করবে। বন্ধুরা, সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশে গিয়েছে। এটি ব্যবহারের জন্য তৈরি। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিব এটি কিভাবে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি নিয়ে আপনার ঝুলে পড়া স্তনে চারপাশে লাগিয়ে এটি মাসাজ করুন, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। বন্ধুরা, মনে রাখবেন, আপনি যখন এটি মাসাজ করবেন তখন স্তনের নিচ থেকে উপরের দিকে মাসাজ করবেন। বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মাসাজ করুন। ধীরে ধীরে এই মাসাজের ফলে আপনার স্তনে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং এই উপাদানগুলো স্তনের সাথে মিশে গিয়ে কার্যকরভাবে কাজ করার সুযোগ পাবে। বন্ধুরা, এভাবে এটি মাসাজ করার পরে আপনারা রাতে শুয়ে যান এবং সকালবেলা কুসুম গরম পানি দিয়ে স্তন ধুয়ে নিন। বন্ধুরা, এই রেমেডিটি অত্যন্ত কার্যকর এবং এটি আপনারা প্রতিদিন রাতে ব্যবহার করতে পারবেন। ঝুলে পড়া স্তনকে খুব দ্রুত টাইট করে একটি সুন্দর শেপ দেওয়ার জন্য এই রেমেডিটি আপনি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি এটি আপনি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। বন্ধুরা, beauty tips and tricks চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এইরকম আরও কার্যকর ভিডিও পাওয়ার জন্য beauty tips and tricks চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যাবার আগে আমার ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। বন্ধুরা, আমার এই ভিডিওটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করুন। আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে অনেকেই উপকার পেয়েছে। এই ভিডিওগুলো দেখলে আপনিও উপকার পেতে পারেন।